স্বাভাবিক মৃত্যু। মানবিক কারণে আমরা এসেছি। প্রথম দিন থেকে আমাদের এমএলএ, জেলার নেতারা সবাই পাশে দাঁড়িয়েছেন পরিবারে। এটা আমি রাজ্য বিজেপির পক্ষ থেকে বা বিরোধী দলনেতা আমি।
গত শনিবার গোঘাটের সনবাদী এলাকায় বিজেপি নেতা শেখ বাকিবুল্লার অস্বাভাবিক ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয় এবং তার পরিবার দাবি করেন বিজেপি নেতৃত্বরা না এলে বডি নিয়ে যেতে দেবেন না। পরবর্তীতে বিজেপি জেলা সভাপতি সুশান্ত বেরা ও পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের উপস্থিতিতে তার মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় আরামবাগ মেডিকেল কলেজে এবং পরবর্তীতে বাকিবুল্লার মৃতদেহ নিয়ে গোঘাট থানার সামনে অবরোধে বসে বিজেপি নেতৃত্বরা। বাকিবুল্লার হত্যাকারীদের শাস্তির দাবি জানায় তারা। আজ বৃহস্পতিবার গোঘাটের সনবাদী এলাকায় মৃত বিজেপি নেতা বাকিবুল্লার বাড়িতে আসেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বাড়ির লোকের সঙ্গে কথা বলেন এবং আর্থিক সাহায্য তুলে দেন এবং পরবর্তীতে পরিবারের পাশে থাকবেন বলেই আশ্বাস দেন। দোষীদের শাস্তির দাবিও তিনি জানান।
হ্যাঁ, ওই সরু ঘুরে পিএম রিপোর্ট তো এখনো আসেনি। ঠিক আছে, ওর স্ত্রী কোথায়? ওর বাপের বাড়ি। সে জানি, চিনি তো, ওই জন্য তো এলাম ছুটে।
খুব সমাজসেবী ছিল, কাজ করতো।
হ্যাঁ, রাষ্ট্রবাদী ছিল একদম। দেশের প্রতি,
হ্যাঁ, আমি আশাবাদী।
দেশের প্রতি খুব এই। না, এই ঘটনা তো বেশ কয়েকদিন আগে ঘটেছে। এটা খুব সন্দেহজনক এবং অস্বাভাবিক মৃত্যু। মানবিক কারণে আমরা এসেছি। প্রথম দিন থেকে আমাদের এমএলএ, জেলার নেতারা সবাই পাশে দাঁড়িয়েছেন পরিবারে। এটা আমি রাজ্য বিজেপির পক্ষ থেকে বা বিরোধী দলনেতা আমি, আমার এখানে কলিগরা আছেন, বিশ্বনাথ এখানকার এমএলএ, পাশের এলাকার এমএলএ বিমান ঘোষ, মধুবাবু আছেন, সুশান্ত ভাই আছেন, সভাপতি আছেন। আমরা এখানে এসেছি প্রথম কারণ মানবিক, দ্বিতীয় কারণ বিষয়টা খোঁজ নেওয়ার জন্য। তাতে অনেকগুলো প্রশ্ন এসেছে যেটা অমীমাংসিত। এক হচ্ছে ফোন নিয়ে চলে গেছেন পুলিশ, কল রেকর্ড বের করে পরিবারকে জানাননি যে কি অবস্থায় আছে। তারপরে সুইসাইড নোট দেখাচ্ছেন, সেটা পুরনো, 25/5-এ। 25/5-এ যদি কেউ সুইসাইড নোট লেখে, সেটা এক মাস পরে সুইসাইড করেনি তো কখনো? সুইসাইড নোট যেটুকু দেখা গেছে, সুইসাইড নোট লিখে কেউ মানে তার সুইসাইড করে, তো তাহলে এক মাস আগের সুইসাইড নোট, সেটা ওর যে হাতের অক্ষর, কে বলবে? সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে কেন পাঠাচ্ছেন?
এই এখনো পরিবার আতঙ্কে আছে এবং তার স্ত্রী বলছে আমরা একই বাড়িতে ছিলাম, ও খুব সমাজসেবী, পরোপকারী, যে ডাকতো চলে যেত, লোকের বিপদ আপদ অসুখ বিসুখে ছুটে যেত। কে ডেকেছে, ফোনে হেডফোন লাগিয়ে শুয়েছে। এই সমস্ত অমীমাংসিত বিষয় তাতে এবং হাত দুটো বাঁধা ছিল, তারপর তা বডি নামানোর আগে কেউ বাঁধলো না আগে থেকেই বেঁধে তাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হলো, এই বিষয়গুলো তো পুলিশকে ক্লিয়ার করতে হবে।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
আমরা প্রাথমিকভাবে প্রথম দিন আন্দোলন করেছে আমাদের লোকেরা, কিন্তু যখন সুইসাইড নোটের কথা পুলিশ বলেছে ভরসা রাখুন, আমরা নিরপেক্ষভাবে দেখব, তা আমরা সেই ওয়েট করছি। আমাদের ডিমান্ড খুব ভেরি সিম্পল, কল রেকর্ড প্রকাশ করতে হবে, সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে গিয়ে তার সুইসাইড নোট তাকে টেস্ট করিয়ে রিপোর্ট পরিবারকে দিতে হবে। এখন বিএনএস অনুযায়ী পরিবারকে সব কপি দিতে পারবে। আর থার্ড হচ্ছে পোস্টমর্টম রিপোর্টের জন্য আমরা ওয়েট করছি। এটাতে অনেক প্রশ্ন আছে, প্রশ্নগুলো ক্লিয়ার করতে হবে। রাত্রিবেলা 12টার পরে বা 11টার পরে বা যে মুহূর্তে ঘটেছে ঘটনা, তাতে কল রেকর্ডটা কেন প্রকাশ্যে আসছে না? যে কেউ ফোন করে ডেকেছিল কিনা, সে লোকটি কে? আর যদি না এসে থাকে সেটাও জানাতে হবে প্রিন্টের কপি প্রিন্ট আউট দিয়ে। আপনি বলে দিলে তো শুনবো না, প্রিন্ট আউট দিতে হবে আপনাকে, পরিবার পেতে বাধ্য। ভারতীয় ন্যায়সঙ্গতা অনুযায়ী বাদীকে সমস্ত রকম ডকুমেন্টসের কপি দিতে ইনভেস্টিগেটিং অফিসার বাধ্য, পার্টিকে দিতে বাধ্য না, তো বাড়িকে দিতে বাধ্য। 4:30টার সময় বডি পাওয়া গেছে, আমাদের মন্ডল প্রেসিডেন্ট লোকাল লোকরা এসে গেছে, বেলার দিকে আমাদের বিমান ঘোষ পৌঁছে গেছে, সুশান্ত বেরা, বিমান বিশ্বনাথ কারক পৌঁছেছে, শ্রদ্ধা জানিয়েছে সবাই। প্রাথমিকভাবে যেটুকু তাদের ব্যক্তিগতভাবে সাহায্য দেওয়ার দরকার ছিল তার যে শেষকৃত্যে, তারা পকেট থেকে এসে সাহায্য করেছে। আজকে দল থেকে আমরা একটা সামান্য অর্থ দিয়ে গেলাম, তারা আরও করবো, দুটো বাচ্চার পড়াশোনার দায়িত্ব নিচ্ছি আমরা। তো দল তো এগুলো আমরা করি, আর মানবিক কারণে আমরা এসেছি। 18 সাল থেকে তিনি পার্টিতে যুক্ত হয়েছেন, নিষ্ঠার সঙ্গে করেছেন এবং তিনি একজন পার্টির কার্যকর্তা। বাকিবুল্লাহ ভাই তিনি মন্ডল 3 গোঘাটের আমাদের মাইনরিটি মোর্চার সভাপতি। কার্যকর্তার পরিবারের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। আমরা জনগণের পাশেই দাঁড়াই, ভোটের জন্য যাই না। রামপুরহাটের বগটুইতে যখন 7 জন মুসলিম মহিলা আর 4 জন শিশুকে পুড়িয়ে দিয়েছিল, মমতা ব্যানার্জি যাওয়ার আগে আমরা গেছি। ওই বুথে আমরা 17টা ভোট পেয়েছি 21 সালে, ওই বুথে আমরা 24 সালে 35টা ভোট পেয়েছি। ভোটের কথা ভেবে আমরা করি না। তামান্না খুন হয়ে গেল দুদিন আগে, আমাদের জেলা সভাপতি অর্জুন বিশ্বাস এবং প্রার্থী আশিস ঘোষ যথারীতি তার বাড়িতে পৌঁছেছে ভারতীয় জনতা পার্টি। তো অনেকগুলো এক্ষুনি, মানে আমি একজন দায়িত্বশীল লোক তো, লিডার অফ অপোজিশন, আমার পক্ষে কনক্লুশন টানা ঠিক হবে না, কিন্তু অনেকগুলো প্রশ্ন উঠেছে, এর মীমাংসা কিন্তু ইনভেস্টিগেটিং অফিসার, থানার ইনচার্জ এবং এসপিকে করতে হবে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।